জয় জগৎগুরু, জয় জগৎগুরু। আজকে এখন আপনাদের আমি দেখাবো সহজ বলাধান ক্রিয়া যোগের নাসাধৌতি, যে ক্রিয়াটির মাধ্যমে আপনি অভ্যাস করলে আপনার সারা জীবন শরীরের চামড়া টান টান থাকবে আর মাথায় কোনো রকম যন্ত্রণা হবে না। যোগের আদি স্রষ্টা দেবাদিদেব মহাদেবের শিবসংহিতা এবং অন্যান্য যোগের বই যেমন ঘেরণ্ড সংহিতা, ব্রহ্মচর্য প্রদীপিকা, গোরক্ষ সংহিতাও এই নাসাধৌতির কথা উল্লেখ আছে। কেবল পতঞ্জলি যোগ দর্শনে এটা পাবেন না, কারণ এটি মূলত রাজযোগের নির্ভরশীল, রাজযোগের উপর নির্ভরশীল বই। তো আসুন, নাসাধৌতি দেখানোর আগে আপনাদের বলে রাখি যে যখন এটা অভ্যাস করবেন সামান্য একটু কপালে যন্ত্রণা হবে, সেজন্য আপনি ঘাবড়াবেন না, মনে হবে নাক বুজে আছে, তাতেও ঘাবড়াবেন না, নিয়মিত অভ্যাস করুন, তাহলেই আপনি এর সুফল বুঝতে পারবেন। প্রথমে পরিষ্কার নির্জন জায়গায় এক বাটি পরিষ্কার জল নিয়ে আমার মতো বসুন অথবা দাঁড়িয়েও করতে পারেন। মনে রাখবেন, যেদিক থেকে হাওয়া বইছে সেই দিকে মুখ করে বসবেন না, হাওয়ার বিপরীত দিকে মুখ করে বসবেন। এরপর নাকটা ডুবিয়ে অল্প অল্প জল নাক দিয়ে টানুন, আবার ফেলতে লাগুন। ভিডিওটা লক্ষ্য করুন আমি কিভাবে নাক দিয়ে জল টানছি আর নাক থেকে জলটা আবার ফেলে দিচ্ছি। এরপর বাটিটা নামিয়ে আপনি বৃদ্ধাঙ্গুষ্ঠ মানে বুড়ো আঙ্গুল আর মধ্যম আঙ্গুল দিয়ে কপালগুলো আস্তে আস্তে মালিশ করতে থাকুন, মানে মার্জনা করতে থাকুন। যেমন কপালে যন্ত্রণা হলে মালিশ করে চোখের ওপর অবধি করবেন, পারলে চোখের ভিতরেও আস্তে আস্তে মালিশ করুন।
চলবে এখন, বন্ধ হবে না।
তারপর এক মিনিট চুপচাপ বসুন। এরপর হাত দুটো পাখির ডানার মতন মেলতে থাকুন শ্বাস নিতে নিতে। আবার শ্বাস ছাড়তে ছাড়তে হাত দুটো সামনে এনে একটু নিচু হয়ে ঝুঁকে যান আর পেটটা ভিতর দিকে টেনে রাখুন। পেটটা ভিতর দিকে টেনে এইভাবে রাখাটাকে উড্ডীয়ান বলা হয়, অথবা আপনি সামান্য পেট টানা ছাড়াও করতে পারেন। আবার আস্তে আস্তে হাত দুটো খুলতে থাকুন, দমভর শ্বাস নিন আর শ্বাস ছাড়তে ছাড়তে হাত দুটো আবার সামনের দিকে আনুন। এইভাবে তিন চারবার করে এক মিনিট আপনি বিশ্রাম। নাসাধৌতি ঠিক মতন বলাধান ক্রিয়া যোগে সদ্গুরুর কাছে শিখতে পারলে সে সত্তর আশি বছর বয়স হোক, তাকে দেখতে তিরিশ বছর বয়সের মতোই লাগবে, তার চোখে চশমা লাগবে না। এই নাসাধৌতি যোগীরা শিখেছে হাতির থেকে। হাতিকে দেখবে টিভিতে তোমরা সব বিভিন্ন ইয়ে দেখো না জঙ্গলের যেগুলো ডিসকভারি চ্যানেল, তাতে দেখবে হাতিরা সুরে করে জল টানে, টেনে আবার সেই জলটা সুর দিয়েই বার করে দেয়, সুরটা ওদের নাক।
হুম হুম ডিসকভারি চ্যানেল। হুম হুম
আর রেগুলার নাক দিয়ে ওরা জল টানা পরিষ্কার করে বলে ওদের চামড়া কোঁচকায় না।
হুম
বলাধান ক্রিয়াযোগ বলছে যে রোজ গুরুর কাছ থেকে এগুলো শিখবে ঠিক মতন নাসাধৌতি, তার সে বলি পলি রহিত হবে, মানে বৃদ্ধকালে যে চামড়া কুঁচকে যায় সেগুলো তার কোঁচকাবে না। তুমি হাতের দিকে তাকাও, হাতের চামড়া বুঝতে পারছো?
হুম হুম।
কোচকায়নি?
না।
আস্তে আস্তে তার মুখেরও বদলে যাবে। আমার যেহেতু নিয়মিত করা হয় না সব সময়, তাই মুখে একটু বলি পলিতে রেখাটা রয়েছে, কিন্তু শরীরে নেই।
হুম। হুম হুম।
আর একশো বছর বয়স অবধিও যদি সে বাঁচে, মানে যতদিন সে বাঁচবে তার চোখে চশমা লাগবে না, এমনকি অন্ধকারেও সে দেখতে পাবে লাইট ছাড়া।
হুম।
এটাই হচ্ছে নাসাধৌতি ক্রিয়ার উপকার। এছাড়া তোমার যদি মাথার যন্ত্রণা, সাইনাস যা কিছু থাকে, যোগ বলছে, আয়ুর্বেদ বলছে, নিয়মিত গুরুর কাছে এটা শিখে যদি কেউ এক মাস করে তো তার সাইনাস রোগ থেকে সে একেবারে মুক্তি পাবে। তবে কোনো একজন সদ্গুরুর সান্নিধ্যে এগুলো বসে দেখে নিতে হয়, শুধু ইউটিউব দেখে এটা নিজে নিজে করলে কাজ হবে না, কারণ এর আরো অনেক নিয়ম কানুন আছে যেগুলো এখন আমি বললাম না।
হুম।
এগুলো রুগী দেখে, রুগীর বিচার অনুযায়ী, বয়স অনুযায়ী, তার ধাত অনুযায়ী তাকে সামনাসামনি বলতে হয়।
হুম।
এই বলাধান ক্রিয়াযোগটি করার সময় আহার সংযম, বাক সংযম ও শয্যা সংযম অবশ্য পালনীয়। বিশেষভাবে মনে রাখবে, সমস্ত রকম নেশা বন্ধ না করলে তুমি এর কোনো উপকারিতা বুঝতে পারবে না। ঠিক আছে? জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু।
হুম। হুম। জয় সাইনাস মানে কি?
সাইনাস মানে হলো আধ কপালে বলে যাকে, কপাল থেকে মাথার এগুলো সবসময় ভীষণ যন্ত্রণা করে, ওতে এক ধরনের কফ বা শ্লেষ্মা জমে যায়।
হুম।
এই কফ শ্লেষ্মা দূর করাকেই নাসাধৌতির মাধ্যমে খুব সহজ পদ্ধতি।
হুম।
ডাক্তাররাও এটা জানে অনেকে, কিন্তু এগুলো সবাইকে দেয় না, বিভিন্ন ওষুধ দেয়।
হুম।
তো এরই ইংরেজি নাম হলো সাইনাস, আধ কপালে। যদি ঠিক মতন এটা করো তো তোমার কোনদিন চশমা তো লাগবেই না, তুমি সত্তর আশি বছর বয়সেও আমার মতন খালি চোখে খবরের কাগজও পড়তে পারবে। কারণ তুমি দেখেছো ডিসকভারি চ্যানেলে হাতিরা বহু দূরের জিনিস, এক কিলোমিটার দু কিলোমিটার দূরের জিনিস ওদের এই কুতকুতে চোখে কিন্তু দেখতে পায়।
হুম।
তার কারণ ওরা এই নাসাধৌতিটা নিয়মিত প্রাকৃতিক নিয়মে করে বলে ওদের চোখের জ্যোতি বাড়ে, তোমারও চোখের জ্যোতি বাড়বে। আর সবচেয়ে মজার কথা, চুল ওঠা বন্ধ হবে, এটাও জেনে রাখো।
হুম।
জয় জগৎগুরু, জয় জগৎ।
হুম।